আমাদের পৌরসভার পৌর প্রশাসক, উপ প্রশাসককে এই জন্য অশেষ ধন্যবাদ জানাই। তাদের চেষ্টা প্রশংসনীয় প্রচেষ্টা। তাই আমাদের বুনিয়াদপুর পীরতলা সার্বজনীন উৎসব কমিটির পক্ষ থেকে ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তৎসহ পৌরসভার যেসব কর্মচারী আছেন এখানে, তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদেরও প্রচেষ্টা এর সঙ্গে জুড়ে আছে এবং যারা প্রতিমা নিরঞ্জন করছে যেসব কর্মচারীরা, তাদের প্রচুর প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে, কারণ প্রতিমাটা আমাদের হাইড্রোলিক মেশিনের উপর তুলতে হচ্ছে তাদেরকে। এই জন্য সেই সব কর্মচারীদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সর্বোপরি বুনিয়াদপুর পীরতলার পক্ষ থেকে, পীরতলা সর্বজনীন পূজা উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত বুনিয়াদপুরবাসীকে জানাই শুভ দুর্গাপূজার এবং শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। নমস্কার।
পা তো মাখেনি।
হ্যাঁ, এই দেখো কি অবস্থা।
তো শেষ।
সবাই মিলে বলো, বলো দুর্গা মাই কি।
ধন্যবাদ প্রসন্ন দাকে। পীরতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে উনি কিছু কথা বলেন, কিছু অভিজ্ঞতা কথা। 2018 সাল থেকে যেভাবে আমরা বুনিয়াদপুর পৌর কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে যেভাবে আমরা এই প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান করে থাকতাম, অনেক কষ্টের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছিলাম। আমাদের পশ্চিমবাংলার সম্মানীয় মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের হরিরামপুর বিধানসভা সম্মানীয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের সম্মানীয় মন্ত্রী মাননীয় শ্রী বিপ্লব মিত্রের প্রচেষ্টায় এবং আমাদের পৌরসভার যিনি আগামী দিনে আরো পৌরসভাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের সকলের প্রিয়, আমাদের কর্মচারীদের নয়নের মণি সম্মানীয় কমল সরকার মহাশয়ের উদ্যোগে এই প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান অটোমেটিক হাইড্রোলিক মেশিনে আজকে আমরা এখানে দিতে পেরেছি। আপনাদের সকলের সহযোগিতা আশীর্বাদ মাথায় নিয়ে চলছে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান 2025। আগামী এই কার্নিভাল, এই প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠান এখানে আরো অত্যাধুনিক কিছু মেলা উপহার দিতে চলেছে। মিনি মেলা 3 দিন ব্যাপী চলবে এই মেলা। চলবে সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় বহিরাগত শিল্পীদের নিয়ে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিচিত্র অনুষ্ঠান। আগামী দিনের এই আমাদের পরিকল্পনা রয়েছে। আপনাদের সহযোগিতা আশীর্বাদ আমরা কামনা করছি বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে।
চলছে দুর্গাপূজা কার্নিভাল 2025।
গতকাল আমরা বিশেষভাবে সক্ষম হয়েছিলাম এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান করতে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে সেটি করা সম্ভব হয়নি। সর্বোপরি বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে যে কার্নিভালের আয়োজন করা হয়েছিল, আজকে তৃতীয় দিনের কার্নিভাল অনুষ্ঠান চলছে। ইতিমধ্যেই রশিদপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। ইতিমধ্যেই রশিদপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সেরা সেরা প্রতিমা হিসাবে এছাড়াও আরো বেশ কিছু পূজা কমিটি পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। তার মধ্যে সেরা সেরা পূজা হিসাবে বুনিয়াদপুর পীরতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিমা বিবেচনা করা হয়েছে। সেরা প্রতিমা রশিদপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিমা এবং সেরা পূজা হিসেবে বুনিয়াদপুর উত্তরপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিমা বিবেচনা করা হয়েছে। তৎসঙ্গে শেরপুর ফুটবল ক্লাব ফুটবল মাঠের যে প্রতিমা, সেই প্রতিমাকে বিবেচনা করা হয়েছে।
ধন্যবাদ সুকুমার পালকে। এবারে আমরা সরাসরি চলে যাবো আমাদের বুনিয়াদপুর পৌরসভার সম্মানীয় চেয়ারপারসন, যার উদ্যোগে আজকের এই কার্নিভাল, এই প্রতিমা অনুষ্ঠান 2025 আমরা করতে পেরেছি। এই হাইড্রোলিক মেশিনের তার তৎপরতায় সরাসরি আমরা মাইক্রোফোন নিয়ে হাজির হচ্ছি আমাদের সম্মানীয় চেয়ারপারসন সম্মানীয় সালমান সরকারের কাছে। ওনাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি। উনি পৌরসভার মাধ্যমে উনি উপস্থিত আজকের এই মেলায়। এই মিনি মেলা প্রতিমা 2025-এর।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের জেলা কমিটি পৌরসভার এবং পৌর কর্মচারী সদস্য। ঠিক এইখানে করার চিন্তা ভাবনা নিয়েছি এবং এই রাস্তাটা যাতে আমাদের আমরা করব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৌরসভার আমাদের পৌরসভার
পরিকল্পনা করেছেন।
পরিকল্পনা করেছেন।